নমস্কার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি,
আজকে অভয়ের যে তিলোত্তমা কাণ্ডে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ তাদের জামিন হয়ে গেল এবং তার পিছনের যেটা মূল কারণ যে সিবিআই চার্জশিট দিতে পারলো না নির্দিষ্ট সময়ের মধ্যে, এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট না দিতে পারলে জামিন তো হবেই, সেটা আইনি বাধ্যবাধকতা, এজন্যই জামিন হয়েছে। কারণ নির্দিষ্ট সময় যে সিবিআই চার্জশিট দিল না, এর পেছনে আমার মনে হয় একটা রাজনৈতিক প্রক্রিয়া কাজ করছে। গোটা দেশ জুড়ে আদানি বিরোধী আন্দোলনের থেকে মমতা সরে গেছেন, তাতে মোদি এরা খুশি, মমতা ওইদিকে ঝুঁকছেন, অতএব তাকে সন্তুষ্ট করার জন্য হয়তো এই কৌশলটা নিল, এমনও হতে পারে।
বিকাশ দা, আপনি একদিন মানে কিছুদিন আগে আপনি এই মামলার আইনজীবী ছিলেন তিলোত্তমার পক্ষে, তাদের হয়ে আপনি আদালতে দাঁড়িয়েছিলেন, কিন্তু আপনি সরে গেছেন, মানে আপনি চলে যাওয়ার পরে তারপর বৃন্দা গ্রোভার তিনিও কিন্তু চলে গেলেন। তো এই যে পুরো বিষয়টা, মানে তিনি কি বুঝতে পেরেছিলেন যে এরকম একটা পরিস্থিতি হতে পারে, তার জন্য কি এরকম বৃন্দা গ্রোভার চলে গেল? মানে এই পুরো বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
সেটা তো তিনি বলতে পারবেন, এই নিয়ে আমার মন্তব্য করার কিছু নেই। এই মামলা যে দেখছিলেন তিনি বলতে পারবেন, আর যাদের হয়ে মামলা করছেন তারা বলতে পারবেন, এর বাইরে আমি কিছু বলতে পারবো না।
সিবিআই এর প্রসঙ্গে অভয়ের মা বাবা তারা ভীষণ হতাশায়, তারা বারবার একটা কথা বলছেন যে সিবিআই অনেক ক্ষেত্রে মিথ্যা কথা বলছে এবং এই যে পুরো বিষয়টা, মানে সিবিআই তদন্ত করছে এই বিষয়টাতে তারা যথেষ্ট অসন্তুষ্ট। এই যে বিষয়টা, মানে আমরা তো জানি যে আমাদের ভারতবর্ষের সবথেকে উচ্চতম তদন্তকারী সংস্থা হচ্ছে সিবিআই, তাহলে তাদের প্রতি যদি এরকম হতাশা চলে আসে সাধারণ মানুষের, তাহলে আর ভরসা কোথায় রইল?
আমি তো সে কথাই বলি যে ভারতবর্ষের অন্যতম প্রধান তদন্তকারী সংস্থা সিবিআই, তারা যদি তাদের যোগ্যতা প্রমাণ করতে না পারে তাহলে মানুষ ভরসা রাখতে পারবে না প্রশাসনের উপর। তখন ধীরে ধীরে মানুষ নৈরাজ্যের দিকে চলে যাবে। গোটা দেশকে নৈরাজ্যে ঠেলে দেওয়ার চেষ্টা তো এই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়তেই করছে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে। এটা তার একটা নিশ্চয়ই দিক চিহ্ন হয়ে থাকতে পারে।
আবারও প্রশ্ন উঠে আসছে বিভিন্ন মহলে যে সেই সেটিংয়ের গল্প, এবং শাসক দল তারা বলছেন যে এর জন্যই তো আমরা সিটের মাধ্যমে তদন্ত করতে শুরু করেছিলাম। যে দুটো ঘটনা ঘটেছিল, একটি ফারাক্কা এবং একটি জয়নগর, অলরেডি তারা শাস্তি পেয়ে গেছে, কিন্তু যেহেতু এখানে সিবিআই এসছে সেই জন্য তারা এই পরিস্থিতি তৈরি হলো।
যারা ফারাক্কা জয়নগরের সঙ্গে আরজিকরের তুলনা করছে, বিনয়ের সঙ্গে বলি তারা নির্বোধ।
আরেকটি প্রশ্ন হচ্ছে যে ইডি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, একের পর এক বিভিন্ন দুর্নীতির মামলায় যারা অভিযুক্ত ছিলেন তারা জামিন পেয়ে যাচ্ছেন।
দেখুন, জামিন পাওয়াটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
2.5 বছর একটা রাজ্যের মন্ত্রী জেল খেটেছে, বয়স হয়েছে, বিভিন্ন দিক বিচার করে সুপ্রিম কোর্ট তাকে জামিন দিতে বলেছেন না। জামিন পেয়েছেন মানে তিনি একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে বেরিয়ে গেলেন তা নয়। ট্রায়াল হবে, সাজা হবে, আগামী দিনে এই গোটা মন্ত্রিসভাও জেলে যাবে এমন সম্ভাবনাও আছে। সুতরাং জামিন পেয়েছে বলে উল্লসিত হওয়ার কোনো কারণ আমি দেখি না।
আমি এই প্রসঙ্গে আপনাকে একটা শেষ প্রশ্ন করব যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল এই যে অভয়ার খুন এবং ধর্ষণের ক্ষেত্রে যে মামলা চলছিল সেখানে তারা জামিন পেল, তাহলে আগামী দিনে যদি সিবিআই তদন্ত করে আবার নতুন করে কোনো কিছু বার করতে পারে বা নতুন চার্জশিট পেশ করে, তাহলে কি এদের আবারও কোনো গ্রেফতারি সম্ভাবনা রয়েছে?
যদি সিবিআই আদালতকে বোঝাতে পারে যে তাদের ট্রায়ালের স্বার্থে, বিচারের স্বার্থে হেফাজতে নেওয়া দরকার, তাহলে আদালত মনে করলে দিতে পারে, অসুবিধার কোনো কারণ নেই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।